এই তো বসন্ত, বসন্তের পাশে দাঁড়াও।
আজকে একটা অসাধারণ মুহূর্তের সাক্ষী হব আমরা। বসন্ত ডেকেছে আমাকে আনুষ্ঠানিক প্রকাশ আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। প্রথমেই গানটা একবার একটু শুনে নিই প্রস্মিতাদের গলায়, মানে প্রস্মিতা পালের কণ্ঠেই শুনি। অনুপমদার সঙ্গীত পরিচালনায় অসাধারণ একটা উপহার, এই বছরের উপহার বলতে পারি, এবং যা কিন্তু আমাদের মনে প্রাণে কণ্ঠে বারবার ভেসে উঠবে। প্রথমেই যাদেরকে দেখা যায়, বললাম না আমাদের বাঙালিদের জানলা খুলে আমরা একটা সেই রকম পৃথিবী দেখতে চাই যেখানে প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়, শুধু তাই না, যেখানে কোনো শর্ত নেই, শুধু রয়েছে বেহিসেবি হাসি আর অনাবিল আনন্দ। এটা কিন্তু উইন্ডোজ, আমি বলবো উইন্ডোজ ছাড়া আর হতেই পারে না। এই জানলাটা বারবার খুলুক, হ্যাঁ, আমাদের মনে প্রাণে জোয়ার তুলুক। নতুন নতুন ফ্রেশ কন্টেন্টের জন্য একমাত্র দিকেই তাকাতে হয়। নন্দিতাদি।
নমস্কার, কথাগুলো খুব ভাল লাগলো। Thank you so much. Windows যদি এত অনাবিল আনন্দ দিতে পারে মানুষকে, আমরা আর কি চাইতে পারি এর থেকে বেশি? আমরা শুধু চেষ্টা করে যাব যে আমাদের যে রীতি আমরা যে করে গেছি এত বছর ধরে, ভালো ভালো গল্প বেচেছি এবং সেটা আপনাদের সামনে নিয়ে এসেছি, সেইটা যেন আমরা বজায় রাখতে পারি। এই যে গল্পটা আমার বসটা, এটা একটা ইউনিক কনসেপ্টের ওপরে আমরা চেষ্টা করেছি।
এটা সাধারণ একটা মা আর ছেলের গল্প, কিন্তু সাধারণ বলবো না। ছবিটা দেখতে দেখতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ছবিটা কিভাবে অসাধারণ হয়ে ওঠে। তো সেটার জন্য তো আপনাদের সবাইকে অপেক্ষা করতে হবে। কিন্তু
মিডিয়ার সমস্ত বন্ধু, তাদের সকলকে স্বাগত জানাই। শুভ বসন্ত আর দোলের আগাম অনেক অনেক শুভেচ্ছা রইল। প্রথমেই একটা কথা বলে দিই যে আজকে যেরকমভাবে আমাদের প্রথম গান আমার বসের সেটা আত্মপ্রকাশ করলো, সেটা প্রকাশ পেল সবার সামনে, এবং সোশ্যাল মিডিয়াতেও এই গানের ঝলক বা এই গান পুরোপুরি দেখা যাচ্ছে। ঠিক তেমনিভাবে আরও একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা একটা তথ্য সেটা বাইরে এলো। আমার বসের রিলিজ ডেট 16th মে থেকে আমরা 9th মেতে করেছি। এটার পেছনে একটা রহস্য আছে, তার কারণ 11th মে হচ্ছে মাদার্স ডে, এবং মা এবং ছেলেকে নিয়ে যদি গল্প হয়, আমরা একটা ক্যাম্পেইন করব, সেটা হচ্ছে 9th মেতে যখন সিনেমা রিলিজ হবে, আর সেই 11ই মে আমরা সবাইকে অনুরোধ করব যে যে যেখানেই রয়েছেন সে তার মাকে নিয়ে, বাড়ির কাছের লোককে নিয়ে, সবাইকে নিয়ে সেই 11th মেটা যেন বা ওই 9th মের পুরো উইকটা যেন এরকম হয় যে আমি আমার পরিবারের মানুষকে নিয়ে ওই সিনেমাটা দেখতে যাব। আর যদি মাকে নিয়ে যান তো একটা স্পেশাল ব্যাপার থাকবে সব মায়েদের জন্য, সব ছেলে বা মেয়ে বা বাড়ির যা যা কাছের মানুষদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমরা অপেক্ষা করছি সেই 9th মের জন্য, যে 9th মেতে সবাই এক হবে এবং মনে হবে যে না, এই উইকেন্ডটা আমরা ফ্যামিলির সঙ্গে কাটাবো। এবং তাই সেই কথাই বলে আমার বস, কেন ফ্যামিলির যে মানুষটা সব থেকে কাছের হয়, সেটা মা হোক সেটা বাবা হোক, যিনি হন, তাকেই আমি বলি যে আমার বস, আমার বস তো উনি নন্দিতা রায়। তো আমার মনে হয় যে এরকমভাবে আমরাই আমাদের বসকে মনে করি। তো 9th মে সেই দিনটা হবে। আর ধন্যবাদ জানাবো অনুপমকে, ধন্যবাদ জানাবো প্রস্মিতাকে, ধন্যবাদ জানাবো আমার এন্টায়ার টিম যারা এই গানটা নেচে।
দারুণ, মানে একদম অ্যাপ্রোপ্রিয়েট। 14 তারিখে দোল, আর তার আগেই আমাদের আজকে থেকেই বলতে গেলে সেলিব্রেশন শুরু হয়ে গেছে আমাদের পুরো উইন্ডোজের টিম, আমার বসের টিমের সাথে। দারুণ লাগছে। আমি একটু লেট হয়ে গেছি, বাট আসার পর যে এত সুন্দর একটা মুহূর্ত পেয়েছি, তার জন্য সত্যি সবাইকে ধন্যবাদ, মিডিয়া প্লাস আমাদের পুরো আমার বসের টিমকে।
বসন্তের রং মানে তোমার কাছে কোন রং?
আমার সব রং পছন্দ, I love all colours.
Holi বলতে ছোটবেলার কি মনে পড়ে?
সত্যি বলি, সব থেকে মজা হতো যখন ছাদের উপর উঠে বেলুনের মধ্যে রং দিয়ে, মানে জল রং, মানে সেগুলো দিয়ে যখন লোকের গায়ে ছুটতাম, ছাদে উঠে আর লুকিয়ে পড়তাম, তখন অনেক ছোট, আর সে রেগে গিয়ে তাকাতো, বা রাস্তায় কোনো লোক যাচ্ছে তাকে ফিচকিরি দিয়ে রং দেওয়া, সেগুলো ভীষণ মনে পড়ে। আর holi আমার কাছে ভীষণ স্পেশাল, আমার কাছে, আমার দিদির কাছে, কারণ আমার বাবার বার্থডে আমরা হোলিতেই মানি, মানে এক্স্যাক্টলি কোনো ডেট আমরা মানি না, আমরা যখন দোল থাকে, holi থাকে, তখনই আমার বাবার বার্থডে সেলিব্রেশন হয়।
মুখের অবস্থা, মুখের ডিজাইন দেখলেই বুঝতে পারছো কতটা ভালো লাগছে। যদিও ছবিতে যখন আমরা গানটা শুট করেছিলাম সেটা সরস্বতী পুজোর একটা আমেজ ছিল, কিন্তু আজকেও কি সুন্দরভাবে আমাদের জন্য বসন্ত উৎসব একটু আগে চলে এসছে। যতই হোক না কেন বসন্তের সেলিব্রেশন, সেলিব্রেশন, সবই সেলিব্রেশন। এবার তুমি বলো।
এবং সবাই খুব ভালোবাসার মানুষ যাদের সাথে কাজ করেছি। এবং গানেই আমি জাস্ট একটু আগে দেখলাম যে it's about youth, আর সবাই আমরা মোটামুটি একই বয়সী, একই বয়সী মানে I'm trying to be a little younger.
Please stop.
Yeah, যাই হোক, বিষয়টা হলো যে সবাই it's about youth, it's about love, it's about family and friends.
ঠিক আছে,
তো আমরা সবাই এখানে সত্যিই we are like family and friends, আর আমরা খুব আনন্দ করে খুব ভালো একটা কাজ করেছি। আর আজকে অফকোর্স এদের সাথে এই সেলিব্রেশন তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, ইচ্ছে মতো আবির তো মাখানো হলো, আমি দেখলাম সুযোগ পেয়ে 3-4 বার শটের জন্য ইচ্ছে করে আবির মাখানো হলো, মানে এটা হলে কে রেগে যাবে বেশি রং মাখালে দুজনের মধ্যে?
দেখি কোনো মানে আছে? আচ্ছা, ছোট থেকে আমি খুব রেগে যেতাম, বাট ঠিক আছে, হ্যাঁ, কিন্তু ও হ্যাঁ, সেটা
আমরা অ্যাক্টর অ্যাক্ট্রেস, আমরা রোজ সকালে উঠে রংটা মাখতে হয় আমাদের।
হ্যাঁ
Very thoughtful, very thoughtful.
বাবা ভাবতে পারছি না, সব Answer দিচ্ছ।
Yeah.
হ্যাঁ,
তাই
হ্যাঁ, গৌরবদা রেগে যায় বলছিল, সৌরসেনী রায় কিনা জানি।
না না, এখন না, ছোটবেলায় খুব রেগে যেতাম একটু, বাট না, তবে এখন রাগি না। বা একটু বিভিন্ন এখন অর্গানিক রঙে সমস্যা নেই, but I am kind of an environmentalist, তো আমি একটু উল্টোপাল্টা যেসব রং জেনারেলি খেলা হয় সেগুলোতে একটু আগেনস্টে, কিন্তু হ্যাঁ, হয় বাদুড়ের রং যেটা
বাদুড়ে রং,
হ্যাঁ, বাদুড়ের রঙে এখনো ভয় লাগে।
বলে, বাট তাছাড়া
তারপরে একটা সিলভার, ওই বাদুড়েরটাই তো সিলভার সিলভার।
ওই তো, হ্যাঁ হ্যাঁ, Silver golden.
হ্যাঁ বাবা, না,
আচ্ছা, দোলে কি প্ল্যান দুজনের, মানে রং খেলা হবে নাকি বাড়িতে বসে?
না না, রং খেলা তো ডেফিনেটলি হবে, বাট গত 2-3 বছর ধরে আমি শান্তিনিকেতন যাই এবং দেবলীনাতে একটা খুব সুন্দর একটা বাড়ি আছে, সেটা বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতর, খুব ভালো পরিবেশ, তো গত 2-3 বছর ধরে ওখানে।
সৌরসেনী?
আমিও হয়তো দোলে কলকাতায় থাকবো না, মা বাবার সাথে একটু বাইরে যাচ্ছি এবং বেশ অন্যরকম হবে। লাস্ট কয়েকটা দোল বন্ধু বান্ধবদের সাথে কেটেছে, কিন্তু এবার মা বাবার সাথে কাটবে, অন্য শহরে কাটবে, তাই খুব এক্সাইটেড আমি।
প্রাণে সবাই লেগে গেছে, কি বলবে, কিরকম লাগছে আজকে সকাল? খুব ভালো লাগছে। জীবনের প্রথম সবকিছুই খুব স্পেশাল। তো আমার কাছে, আমার তো এটা প্রথম কাজ, বড় পর্দায় প্রথম কাজ, তো এটার সবকিছুই আমার কাছে খুবই স্পেশাল। যেরকম টেলিভিশনে ত্রিনয়নী আমার কাছে খুব স্পেশাল ছিল, কারণ ওটা আমার নার্সারি স্কুল ছিল, তো এটাও আমার নার্সারি স্কুল, এখান থেকেই তো সবে পাঠ নেওয়া শুরু করছি। তো এটার প্রত্যেকটা ধাপ থেকে শেখার আছে। এই যে সম্মানটা বা এই যে ভালোবাসাটা, এই যে একটা ক্লোজ হওয়া একটা এত বড় একটা হাউসের সঙ্গে, সেটার মানটাও তো রাখতে হবে, তার জন্য ভালো কাজ করতে হবে, আরো শিখতে হবে। এই আনন্দের মাঝেও যেন কোথাও গিয়ে মারাত্মক একটা রেসপন্সিবিলিটি কাঁধের ওপর আছে যে এই সবে শুরু হলো, অনেকটা পথ চলা বাকি।
এবং কয়েকটা দিনের অপেক্ষা, দোল উৎসবের দিন এসেই গেছে, তো সেই হিসেবে কিছু প্রিপারেশন কি স্টার্ট হয়েছে?
অ্যাকচুয়ালি না, কারণ 14 তারিখ তো ডাইনি রিলিজ করছে, তো ওটা নিয়েও একটু নার্ভাস রয়েছি। কারণ আমার কাছে কাজের মানটা ছোট কাজ বা বড় কাজ বা ছোট ক্যারেক্টার বড় ক্যারেক্টার দিয়ে ম্যাটার করে না। ডাইনিতে আমি ডাইনি যে সিরিজটি আসছে হইচইতে 14 মার্চ, সেদিনই দোল পড়েছে। 2025টা মানে স্টার্ট হয়েছেই সবকিছু ম্যাজিক্যাল হচ্ছে, টাচউড বাই গডস গ্রেস যাকে বলে। তো ডাইনিতেই সেরকম একটা ছোট কাজ করেছিলাম, বা সেটা নিয়ে খুবই এক্সাইটেড, কাজটা কেমন হবে সেটা লুকিং ফরওয়ার্ড। আর আমার বস নিয়ে তো মানে যবে থেকে শুট করেছি তবে থেকেই একটা উন্মাদনা কাজ করছে, কারণ সবাই জানে যে এত বড় মাপের একজন শিল্পীর সঙ্গে আমরা বলতে গেলে আমরা হাঁটুর বয়সী, আমাদের মানে যোগ্যতার জায়গা থেকেও বয়সের জায়গা থেকেও, সেখান থেকে দাঁড়িয়ে ওনার সঙ্গে একসঙ্গে স্ক্রিন শেয়ার করা এবং নিজেকে প্রথমবার পর্দায় দেখতে পাবো, এই আনন্দের দোলে যে রং খেলতে হবে এই ব্যাপারটা রেজিস্ট করছে না মাথার মধ্যে। যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সবকিছু আগে আগে পেয়ে যাচ্ছি, যেমন দোলের আগেই আবির পেয়ে গেলাম। ভালোবাসা থাকুক সবার জন্য, অনেক শুভেচ্ছা রইল। Thank you.
আজকে হোলির দিনে আমার বসের নতুন গান রিলিজ, আর একই সাথে তোমরা দুজনে একসাথে আজকে এখানে, কেমন লাগছে বলো দুজনের একসাথে গান?
চমৎকার লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। এই গানের জন্য আমরা 2 বছর ধরে অপেক্ষা করছিলাম কবে বেরোবে এই গান। ফাইনালি শিবুদার যে অসাধারণ আইডিয়া এবং যেভাবে গানটাকে লঞ্চ করা হয়েছে, সত্যি সত্যি হ্যাটস অফ।
বসন্তের সাথে সরস্বতী বন্দনার একটা মিলন, তা দুটো মানে সেই ঘটনাটা যদি একটু বলো, মানে কি জন্য এটা?
দেখো, এই গানটা তৈরি হয়েছিল একটা অফিসে সরস্বতী পুজো হচ্ছে সেটা কেন্দ্র করে, এবং সেভাবে কিভাবে করা যায় তার জন্য শব্দগুলো লেখা, তার জন্য গানের সুর তৈরি করা, গানটা তৈরি করা।
না না,
কিন্তু আজকে যখন লঞ্চ হচ্ছে তখন জিনিসটা একটু প্রেক্ষাপট পাল্টে গিয়েছে এবং এটার সঙ্গে দোলের একটা যোগ চলে এসেছে। তার কারণ গানে একটি লাইন আছে যে আজ বসন্ত ডেকেছে আমাকে।
প্রশ্মিতাকে যদি কিছু বলো গানটা নিয়ে।
গানটা খুব আনন্দের গান, মজা করার গান, এবং মানে এটা একটা ডান্সেবল সং অ্যাজ ওয়েল। তো আশা করি সকলের কাছে, সকলের ঘরে এই গানটা পৌঁছে যাবে, এটাই আমাদের কামনা। এই
গানটা দুটো লাইন যদি
আজ বসন্ত ডেকেছে আমাকে, আজ বসন্ত ডেকেছে আমাকে।
খুব এক্সাইটেড আমি, কারণ মানে বসন্ত এমন একটা সময়তেই কিন্তু আমরা গানের শ্যুটটাও করেছিলাম এবং পুরো দেখতেই পাচ্ছ এখন রিলিজ করে গেছে যে সরস্বতী পুজো হচ্ছে, সবাই আমরা খুব আনন্দ করছি। আর আমরা লিটারেলি শুটিং এর দিনও কিন্তু সেম আনন্দটা করেছিলাম, যেটা আমার মনে হয় স্ক্রিনে রিফ্লেক্ট করছে। এবং আজকে রিলিজ করলো এমন একটা দিনে যেখানে আর একদিন পরেই দোল, তো একদম রঙিন হয়ে আছি, রঙিন মানে মনে প্রাণে মুখে সবকিছুতে রঙিন।
আচ্ছা, প্রত্যেকটা ফেস্টিভ্যালের সাথেই একটা স্পেশাল রিচুয়াল যুক্ত থাকে।
হুম হুম
হোলির সাথে তোমার ফেভারিট রিচুয়াল?
মাটন আর ভাত খাওয়া দুপুরবেলা মানে মাস্ট।
ছোটবেলায় কিভাবে কাটাতে আজকের দিন, মানে আজকের হোলির দিন?
ছোটবেলায় প্রচন্ড রং খেলতাম, মানে প্রচন্ড যেটাকে বলে আবির টাবির মানতাম না, একদম প্রপার রং খেলতাম যেটা 5-6 দিনের আগে উঠতো না। এবং মাটন আর ভাতটা না কনস্ট্যান্ট, মানে ওটা ছোটবেলা থেকে এখনো মেনটেন করছি আমি। আর তারপরে বিকেলে একটু সব ভাই বোনদের সাথে গল্প করা বা কোথাও বেরোনো বা একটু ঠান্ডাই খাওয়া, এইটাই।
এই বছর
আমার বস আর holi নিয়ে এটাই বলতে চাইবো, সবাইকে প্রথমেই শুভ দোল যাত্রা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমার বস 9th মে হলে আসছে, সবাই প্লিজ হলে এসে সিনেমাটা দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি সবার দারুণ লাগবে।
দোলের আগাম শুভেচ্ছা, কিরকম লাগছে এখানে এসে আজকে বলো?
খুব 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 ভালো। Windows is like my family, তো ফ্যামিলির ওকেশনে আসতে সবারই ভালো লাগে।
আর তোমার দোলের এবছর কি প্ল্যান আছে?
এই বছর না প্ল্যানটা একটু কম, কিন্তু আমি দোলে প্রচুর আনন্দ করেছি। কিন্তু আমার দোলে প্রচুর মেমোরিজ আছে, তুমি মানে এই ইন্টারভিউতে শোয়াতে পারবে না, অনেক কিছু আছে, অনেক মেমোরিজ। মানে বাদুর রং থেকে শুরু করে বেলুন ফাটানো থেকে শুরু করে ডিম ফাটানো থেকে শুরু করে গোবর থেকে শুরু করে সব কিছু আছে। আর কি, আর কিছু শুনতে চাও?
আপাতত অন ক্যামেরা এতটাই। আচ্ছা, প্রত্যেকটা ফেস্টিভ্যালের সাথে একটা বিশেষ রিচুয়াল যুক্ত থাকে, তো তোমার হোলির সব থেকে ফেভারিট রিচুয়ালটা কি?
হুম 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 ক্যামেরায় বলা যাবে না সেটা,
যতটুকু বলা।
ওই যেটা বলা যায় সেটাই যাবে না। জল বেশি খাবেন না বা রসগোল্লা বেশি খাবেন না, ওটা খাওয়ার পর।
আর সামনে আমার বস আসতে চলেছে, যেখানে আমরা দীর্ঘ বছর পর মানে rakhi gulzar কে আবার বড় পর্দায় দেখবো, সেটা নিয়ে তুমি যদি কিছু বলো।
Yes, fantastic, fantastic achievement and what a vision by Shibuda and Nandita ma'am. Rakhi ম্যামকে এরকম করে ইউটিলাইজ করার কথা অনেকে ভাবেই নি আর, মানে আমরা তো ভুলেই গেছিলাম যে উনি আর অভিনয় করবেন, ওনাকে আবার স্ক্রিনে এরকম করে ফিরিয়ে আনা, তার উপরে এরকম, আমি সাবজেক্টের ব্যাপারে জানি বলে আমি বেশি কিছু বলবো না, কিন্তু মোটামুটি যা যা তোমরা দেখেছো স্নিপেটস, তাতে একটু তো বুঝেই গেছো যে কিরকম কিসের ওপরে গল্পটা তৈরি হয়েছে। It's a lovely, lovely, lovely achievement and I am really looking forward to it.
দই ফুচকা না জল ফুচকা? জল ফুচকা। এই তো মডারেট ঝাল। Thank you.
এই যে তুমি ফুচকা খাচ্ছ, তুমি ডায়েট করো না, এটা তো দর্শককে জানাতে হবে আমাদের।
না না, সবাই
আরেকটা খাও।
অন্য খাবারগুলো খেতে হবে, ঠিক আছে? বাই।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB-র ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com-এ।